আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে বস্ত্র আবৃতকারী, ওঠো, দাঁড়াও, মানুষকে সতর্ক করো, তোমার রবের বড়ত্বের কথা ঘোষণা করো। মূলত আমরা আল্লাহ রব্বুল আলামিনের বড়ত্বের কথা ঘোষণা করি এই জন্য যে আমরা যেন নিজেদেরকে ছোট করতে পারি। আমরা আল্লাহ রব্বুল আলামিনের মহত্বের কথা ঘোষণা করি যেন আমরা নিজেদেরকে স্বার্থহীন বানাতে পারি। আমরা আল্লাহ রব্বুল আলামিনের নিরঙ্কুশ কর্তৃত্বের কথা বলে থাকি যেন আমরা নিজেদেরকে বিনয়ী করতে পারি, নম্র করতে পারি, একাগ্র চিত্ত করতে পারি, একনিষ্ঠ করতে পারি। একইভাবে যখন আমরা সালাতে দাঁড়াই, আল্লাহ আকবার বলে যখন আমরা সালাতে দাঁড়াই, তখন আল্লাহ রব্বুল আলামিনের বড়ত্বের কথা ঘোষণা করি। তখন সালাতে আমাদেরকে একাগ্র চিত্ত হতে হবে, বিনয়ী হতে হবে, একনিষ্ঠ হতে হবে, নম্র হতে হবে। দুনিয়া জীবনে আমরা দেখি যখন কোনো এলাকায় প্রধানমন্ত্রী সফরে আসেন, তখন সেই এলাকার সকল যানবাহনকে বন্ধ করে দেওয়া হয় প্রধানমন্ত্রীর সম্মানার্থে। একইভাবে আমরা যখন সালাতে দাঁড়াবো, তখন আমরা আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিজেদেরকে নিবেদন করব। তখন আমাদের মাথায়, আমাদের মনে কোনো চিন্তা থাকবে না, কোনো পরিকল্পনা থাকবে না, কোনো উদ্বেগ থাকবে না। একজন সাধারণ ব্যক্তি যদি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়ায়, তখন তার মাথায় কোনো চিন্তা কাজ করে না, কোনো পরিকল্পনা কাজ করে না, কোনো উদ্বেগ কাজ করে না। শুধু তার মাথায় একটি চিন্তা থাকে, একটি পরিকল্পনা থাকে, কিভাবে আমি প্রধানমন্ত্রীর সামনে সুন্দরভাবে কথা বলতে পারবো, কিভাবে আমি প্রধানমন্ত্রীর সাথে সুন্দরভাবে আচরণ করতে পারবো, কিভাবে আমি প্রধানমন্ত্রীর সামনে আমার নম্রতা প্রকাশ করতে পারবো, আমার বিনয় প্রকাশ করতে পারবো, কিভাবে আমি প্রধানমন্ত্রীর সন্তোষ অর্জন করতে পারবো, কিভাবে আমি প্রধানমন্ত্রীর মনটাকে জয় করতে পারবো, কিভাবে আমি প্রধানমন্ত্রীর কাছ থেকে আশীর্বাদ লাভ করতে পারবো। আমরা যখন সালাতে দাঁড়াই, তখন তো মহা রাজাধিরাজ, মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াই। তিনি মহাশক্তির অধিকারী, অসীম বরকতের অধিকারী, অসীম নিয়ামতের অধিকারী, অসীম ক্ষমার অধিকারী। যখন আমরা এই রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো, তখন তো আমাদের মনে কোনো চিন্তা থাকার কথা নয়, কোনো অস্থিরতা থাকার কথা নয়, কোনো কাজের পরিকল্পনা থাকার কথা নয়, কোনো উদ্বেগ থাকার কথা নয়। একটি মাত্র চিন্তা থাকবে, একটি মাত্র পরিকল্পনা থাকবে, একটি মাত্র উদ্বেগ থাকবে, আমি কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তোষ অর্জন করতে পারবো, কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত লাভ করতে পারবো, কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা লাভে ধন্য হব, কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের বরকত লাভ করতে পারবো। এই চিন্তা করে যদি আমরা, এই চেতনা নিয়ে যদি আমরা আল্লাহ আকবার বলি, আল্লাহর বরত্বের কথা বলে সালাতে দাঁড়াই, তাহলে আমরা নিজেদের মনকে সকল চিন্তা থেকে মুক্ত করতে পারবো, সকল উদ্বেগ থেকে মুক্ত করতে পারবো। সালাত আমাদের সুসম্পন্ন হবে, সালাতে আমরা একাগ্র হতে পারবো, একনিষ্ঠ হতে পারবো, একাগ্র চিত্ত হতে পারবো। এবং এর প্রভাবে আমাদের সালাত এত সুন্দর হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের কথাটা এত সুন্দর হবে, এত বেশি মনোযোগের সাথে হবে যে আমরা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করতে পারবো। এবং এই প্রভাব, এই আল্লাহ আকবার এই চেতনা শুধু সালাতেই যে থাকবে সেটা নয়। যখন আমরা সালাতের বাইরে বাস্তব জীবনে যাব, তখন এই আল্লাহ আকবার এই চেতনা আমাদেরকে আল্লাহ দাস বানিয়ে দেবে, আল্লাহর আদেশের অনুগামী করে দেবে, আল্লাহর নিষেধ থেকে আমাদের বাঁচিয়ে রাখবে, আমাদের মনকে কালিমা মুক্ত করে ফেলবে, আমাদের মনকে পরিশোধিত করবে। এইভাবে আমরা আল্লাহ আকবার বলার মাধ্যমে নিজেদেরকে শুদ্ধ করতে পারবো, নিজেদের মনকে পরিশুদ্ধ করতে পারবো, আমরা আত্মশুদ্ধি অর্জন করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ আকবার এই চেতনার কে সক্রিয় রাখার তৌফিক দান করুন। আমাদের মন যেন সবসময় আল্লাহ আকবার এই চেতনায় সক্রিয় থাকে, সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।